পেঁপের হোয়াইট চাটনি, টক ঝাল মিষ্টি চাটনি, খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পেঁপের একটা চাটনি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. একশোটা লাইক চাই প্লিজ। এর জন্য কড়াই নিয়ে কড়াইতে অল্প তেল দিলাম, অল্প তেলে করব। অল্প তেলটা এভাবে মাখিয়ে নিচ্ছি, তাহলেই হবে। শুকনো লঙ্কা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতাটাও ভাজা হবে, এই অল্প তেলেই সুন্দর ভাজা হবে। এরপর মৌরি বা মিষ্টি জিরে দিয়ে দিলাম এই তেলের মধ্যে।
মিষ্টি জিরেটা লাইট ব্রাউন হচ্ছে। এরপর পেঁপে নিয়েছি। পেঁপে মেয়েরা মাঝে মধ্যে খাবে, সবসময় পেঁপে খাবে না। লাইট ব্রাউন হয়েছে মিষ্টি জিরে। তারপর পেঁপেটা এইভাবে কেটেছি, খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম মশলার মধ্যে। চাটনি হবে, অল্প পরিমাণে নুন দিয়েছি, নুনটা মিশিয়ে দিচ্ছি। হলুদ দেব না, এটা সাদাই থাকবে, পেঁপের সাদা চাটনি, এর জন্য বলেছি হোয়াইট চাটনি। জল দিলাম, পেঁপে তো ভাজা করা যায় না, একটু জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি।
ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, মোলাম হবে।
ঢাকাটা তোলার পর এরকম হচ্ছে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে, পেঁপেগুলিও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পেঁপের টুকরোগুলি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁপেটা সেদ্ধ হওয়ার পর চালতা দিচ্ছি, এলিফ্যান্ট আপেল ইংরেজিতে বলে চালতাকে মিশিয়ে নিচ্ছি। চালতাগুলি এখানে সেদ্ধ হবে, পেঁপে তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আরও পেঁপে সেদ্ধ হবে আর চালতাটাও আরও সেদ্ধ হবে। গরম জল দিয়ে দিচ্ছি, আরও জল দেব পরে, জল দিয়েছি এর জন্য নুন দিচ্ছি, নুনটা মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যা ভালো লাগে না এটা খেতে, আপনারা এটা বাড়িতে রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। কিভাবে করছি দেখুন। এই যে পেঁপেটা আরও জল দেব, তাহলে আরও সেদ্ধ হবে। এই যে জলটা দিয়ে দিচ্ছি, গরম জল দিতে হবে, তাহলে রান্না ভালো হবে, এটা একটা টিপস। মিশিয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে দিয়ে করছি। কিছুক্ষণ পরপর এভাবে নাড়াচাড়া করে চালতাটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি।
চালতাটা আরও সেদ্ধ হবে পাঁচ থেকে সাত মিনিট। চালতা পেঁপে আবার দেখে নিচ্ছি পাঁচ সাত মিনিট পর কীরকম সেদ্ধ হয়েছে।
চালতা পেঁপে এগুলি সেদ্ধ হওয়ার পর হাফ কাপ চিনি দিলাম।
চিনিটা এখানে মিশিয়ে নিচ্ছি, না হলে তলায় বসে পুড়ে যাবে। তলায় যদি চিনিটা বসে যায় তাহলে পুড়ে যায়, এটা আমি অভিজ্ঞতা থেকে বলছি, আমার এরকম হয়েছিল। চাটনি বসিয়ে চিনিটা দিয়েই আমি চান করতে চলে গিয়েছিলাম, এসে দেখি চিনিটা বসে গিয়ে পুড়ে গেছে, পুরোটা চাটনি ফেলে দিতে হয়েছে। এই যে এভাবে রান্না হতে দিতে হবে। চিনিটা দেওয়ার পর চিনিটা যত সেদ্ধ হবে পেঁপেগুলিও তত টেস্ট হবে, চালতাগুলিও মিষ্টি মিষ্টি হবে, টক ঝাল মিষ্টি লাগবে। এত সুন্দর রেসিপি আপনারা এটা বাড়িতে রান্না করে খাবেন। আমার channel Evergreen seven five seven subscribe করুন আর দেখতে থাকুন, ভালো ভালো রান্না আছে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এত সুন্দর একটা রেসিপি আমাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, প্লিজ প্লিজ প্লিজ। এই যে তৈরি করে নিয়েছি এত সুন্দর একটা রেসিপি, অনুষ্ঠানে করা যায়, ভোগের প্রসাদে এরকম চাটনি করা যায়। আপনারা সুস্থ থাকুন, ধন্যবাদ।